আসসালামু আলাইকুম, স্মার্ট মেডিকেয়ার হোমিও চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি শফিকুল আলম আকন্দ। আমাদের এই চ্যানেলটি মূলত সেই সমস্ত ব্যক্তিদের জন্য সব থেকে উপকারী যারা এই মুহূর্তে হোমিওপ্যাথির বিভিন্ন কলেজে পড়াশোনা করছেন, যারা এই মুহূর্তে শিক্ষার্থী অথবা যারা হোমিওপ্যাথি পাশ করে বেরিয়ে গিয়েছেন, যারা এই মুহূর্তে ইন্টার্ন করছেন অথবা যারা পাশ করার পরও আরো গভীরভাবে হোমিওপ্যাথিকে জানতে চাচ্ছেন। আমাদের এই চ্যানেলটিতে হোমিওপ্যাথি নিয়ে বিস্তর আলোচনা করা হবে। আপনি যদি গভীরভাবে হোমিওপ্যাথি শিখতে চান, আপনি যদি জানতে চান হোমিওপ্যাথিক সিলেবাসে কি কি আছে, কি কি পড়তে হয় এবং কিভাবে তা জীবনে এবং চিকিৎসা ক্ষেত্রে ইমপ্লিমেন্ট করতে হয়, মানে প্রয়োগ করতে হয়, তাহলে আপনি সঠিক জায়গায় এসেছেন। আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আশা করি প্রতিনিয়ত আপনি এখানে নতুন নতুন তথ্য জানতে পারবেন এবং তা অবশ্যই বৈজ্ঞানিক তথ্যগুলোর উপর ভিত্তি করে। তো চলুন আমরা শুরু করি আমাদের আজকের ভিডিও। আমরা আজ দেখব হোমিওপ্যাথিক সিলেবাসে দ্বিতীয় বর্ষে কি কি সাবজেক্ট আছে এবং সেই সাবজেক্টগুলোর আলোচ্য টপিকগুলো কি কি এবং সেগুলো কিভাবে আমরা পড়াশোনা স্টার্ট করতে পারি। আমরা প্রথমে আপনাদেরকে দেখাতে চাই এই যে সিলেবাসটি, এই সিলেবাসটি বাংলাদেশ হোমিওপ্যাথিক বোর্ড কর্তৃক প্রণীত এবং এটি কিন্তু সবসময় কনস্ট্যান্ট, এটি কিন্তু খুব বেশি চেঞ্জ হয় না। অতএব আপনি যদি একটি সিলেবাসকে ফলো করেন, মানে আমাদের এই সিলেবাসটি ফলো করেন, আপনি সামনে যতদিন পর্যন্ত না সিলেবাস চেঞ্জ হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু আপনি এই টপিকের উপর, এই সিলেবাসের উপর ভিত্তি করে আপনার পড়াশোনা চালিয়ে যেতে পারেন। তো চলুন আমরা দেখি সিলেবাসের দ্বিতীয় বর্ষের জন্য কি কি সাবজেক্ট রয়েছে। দ্বিতীয় বর্ষে মূলত ছয়টি সাবজেক্ট রয়েছে। তার মধ্যে প্রথম পত্রে অর্গানন অফ মেডিসিন, দ্বিতীয় পত্রে ম্যাটেরিয়া মেডিকা ও biochemic tissue remedies materia medica, তৃতীয় পত্রে হোমিওপ্যাথিক ফার্মেসি ও ফার্মাকোপিয়া, চতুর্থ পত্রে হাইজিন ও পাবলিক হেলথ বা যেটাকে কমিউনিটি মেডিসিন বলা হয়, পঞ্চম পত্রে অ্যানাটমি পার্ট টু, কারণ প্রথম বর্ষে অ্যানাটমি পার্ট ওয়ান এবং পার্ট টু পড়ানো হয়েছে, ষষ্ঠ পত্রে ফিজিওলজি পার্ট টু, কারণ যেহেতু প্রথম বর্ষে ফিজিওলজি পার্ট ওয়ান পড়ানো হয়েছে। তো এই হলো ছয়টি বিষয়। এই ছয়টি বিষয়ের বিস্তারিত আমরা আলোচনা করব, আমরা এখানে ক্লাস নেব নিয়মিত। আশা করি যারা আপনারা ক্লাস করতে পারেন না, বিভিন্ন চাকরিজীবী মানুষ রয়েছেন অথবা বিভিন্ন স্টুডেন্ট রয়েছেন যারা অনার্স বা হচ্ছে মাস্টার্সের পাশাপাশি এই কোর্সটি করছেন, আমরা জানি যে তারা হয়তো বা ক্লাসে যেতে পারেন না। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে ঢাকা ব্যতীত অন্য যে সমস্ত জেলা জেলায় হোমিওপ্যাথি কলেজগুলো রয়েছে সেখানে বা দূরত্বের কারণে হোক বা পর্যাপ্ত ব্যবস্থাপনার কারণে হোক অনেক সময় ক্লাস হয় না, সেখানে ছাত্ররা যেতে পারে না, শিক্ষক তেমনভাবে ক্লাস নিতে পারেন না। তো আমরা সেই অভাবটি পূরণ করার জন্য মূলত এই অনলাইন ক্লাসের আয়োজন করেছি। আশা করি আপনি এখানে নিয়মিত ক্লাস করবেন এবং আপনার বন্ধুদেরকেও নিয়মিত ক্লাসের জন্য এখানে আহ্বান জানাতে পারেন। আপনার বন্ধুদেরকে আমাদের চ্যানেলটি শেয়ার করবেন অবশ্যই, এবং আপনি সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন আমাদের পরবর্তী টপিকগুলো পেতে এবং নিয়মিত ক্লাসগুলোর বিস্তারিত জানার জন্য। আমরা পরবর্তী ভিডিও থেকে শুরু করছি একটি সাবজেক্টের আন্ডারে কি কি টপিক রয়েছে সেগুলো আমরা আপনাদেরকে আউটলাইন হিসাবে দেখিয়ে দেব এবং সেগুলো আপনারা কিভাবে পড়াশোনা স্টার্ট করতে পারেন সে সমস্ত বিষয়গুলো বলে দেব। এবং যখন আমরা প্রত্যেক সাবজেক্টের উপর বিস্তারিত ক্লাস নেওয়া স্টার্ট করব এই সিলেবাসগুলো বর্ণনা করার পরপরই, ঠিক তখন থেকে আপনি জানতে পারবেন এই বইগুলোতে কি বলা হয়েছে, কিভাবে সেগুলো নিজের জীবনে অথবা হচ্ছে চিকিৎসা ক্ষেত্রে ইমপ্লিমেন্ট করতে হয় এবং কিভাবে আপনি লিখলে পরীক্ষায় ভালো নাম্বার পেতে পারেন। তো চলুন আমরা জেনে নেই একে একে আমাদের সিলেবাসগুলোতে কি কি আছে। এটি জানতে পরবর্তী ভিডিওটি দেখুন।